Hello dear friends, Broadcast Engineering Consultants India Limited official website থেকে গুরুত্বপূর্ণ আপডেট আমরা পেলাম এবং সেখান থেকে কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলো শেয়ার করব। ফার্স্ট অফ অল বলি যে ভ্যাকান্সি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে? সেই অ্যাডভার্টাইজমেন্টে কি কি পোস্ট বা রিক্রুটমেন্ট আছে, কোয়ালিফিকেশন এন্ড এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড কি আছে, এজ লিমিট কি আছে, মান্থলি রিমিউনারেশন কি আছে, পুরো আমরা ডিটেলসে কিন্তু আলোচনা করব। ফার্স্ট অফ অল বলবো, যারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকবে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। First of all, lab technician, lab টেকনিশিয়ানে thirty six post, essential qualification হচ্ছে bachelor's degree in medical laboratory technology, medical laboratory science from a government recognized university অথবা ইনস্টিটিউশন, টু ইয়ার্সে যদি রিলেভেন্ট এক্সপিরিয়েন্স থাকে তাহলে সে কিন্তু গ্রহণযোগ্যতা বেশি পাবে এবং এজ লিমিট সেটা হচ্ছে ম্যাক্সিমাম থার্টি ইয়ার্স, তার বেশি নয়, এবং মান্থলি রিমিউনারেশন কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা করে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। Technician O T, B S C in O T technology অথবা twelve class pass with science and five years regular service in the grade of O T assistant at AIIMS, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পার মান্থ স্যালারি কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো। Technician perfusion technology, essential B S C from a recognized university, certificate in perfusion technology awarded by recognized institution or association or authority such as Association of Thoracic and Cardiovascular Surgeons of India after a training in a center with at least one year experience in clinical perfusion. ঠিক আছে, পার মান্থ স্যালারি কিন্তু পঁয়ত্রিশ হাজার চারশো, আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এবার আসি পুরো সিলেকশন কিন্তু কিভাবে হবে এবং আপডেট কিভাবে অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। Applications must be submitted in offline mode only for the above post এবং prescribed format attached with speed post and address. Mister Sushil Kumar Arya, Project Manager, H R Broadcasting Engineering Consultant India Limited, B E C I L Bhavan, C fifty six A seventeen, Sector sixty two, Noida two zero one three zero seven U P. ঠিক আছে, এটা পুরোটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এবং ইমেল আইডি, ফোন নাম্বার এগুলো কিন্তু অ্যাক্টিভ দেবেন, যাতে সরাসরি কিন্তু আপনারা সমস্ত আপডেটস পেতে পারেন। এবং লাস্ট ডেট কিন্তু উনিশ আট দু হাজার চব্বিশ, ক্লোজিং অফিস আওয়ার্স। চেষ্টা করবেন মোটামুটি আজকের মধ্যে পাঠিয়ে দিতে, তাহলে কিন্তু উনিশ তারিখের মধ্যে মোটামুটি পৌঁছে যাবে, ঠিক আছে। এডুকেশনাল অ্যান্ড প্রফেশনাল সার্টিফিকেট লাগবে, tenth and birth certificate, caste certificate if applicable, work experience certificate লাগবে if applicable, PAN card copy লাগবে, আধার কার্ড কপি লাগবে, কপি অফ ইপিএফ অথবা ইআইসি কার্ড প্রিভিয়াস এমপ্লয়ার যদি থাকে সেই জন্য। If you want to apply one or more post against the same advertisement, you shall be submitting the registration form separately. Registration fees shall be the applicable as per the number of post applied. ঠিক আছে, আপনি চাইলে একের অধিক পোস্টে অ্যাপ্লাই করতে পারেন, তবে আলাদা আলাদা অ্যাপ্লিকেশন ফর্ম হবে। জেনারেল ওবিসি এক্স সার্ভিস ওমেনদের জন্য পাঁচশো নব্বই, এসসি এসটি ডাব্লিউএস পিডব্লিউ পিএইচদের জন্য দুশো পঁচানব্বইটা, ঠিক আছে। এছাড়াও আরও আপডেটস এই যে দেখছেন, এটি কিন্তু আমি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে জয়েন হয়ে যান, সেখানে কিন্তু এটা দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু এটা পেয়ে যাবেন। এবং তার সঙ্গে টেস্টিমোনিয়ালস, এই ডকুমেন্টসগুলো কিন্তু সেলফ অ্যাটাচ করতে হবে এবং তার সাথে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। সিগনেচার অফ ক্যান্ডিডেট এখানে থাকবে এবং সমস্ত কিছু তথ্য আপনাকে দিতে হবে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং অন্যান্য আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবার কাছে পৌঁছে যায়। টাইম টু টাইম আপডেট পেতে আমরা আপনাদের কাছে বদ্ধপরিকর।